টঙ্গী ইজতেমায় লাখো মানুষের ভিড়।
এই যে সব টিভিতে খেলা, এরা খালি ভিডিও করে, কোনো কথা বার্তা কয় না। আগে না, ভিতর থেকে আগে।
এই হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন টঙ্গী ইজতেমার মাঠে আপনারা দেখছেন লাখো মানুষের ভিড় এখানে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন GK news YouTube channel, Facebook পেজের মাধ্যমে। এটা ছিল টঙ্গী তুরাগ নদীর পাড় দ্বিতীয় ইজতেমার যে ধাপ, সেই দ্বিতীয় ইজতেমা শেষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাখো মানুষের ভিড়। দেখতে পাচ্ছেন, একই মাত্র যে ইজতেমাটি আখেরি মুনাজাতের মধ্য দিয়ে দ্বিতীয় পর্বের ইজতেমা শেষ হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে টঙ্গী ইজতেমার মাঠের যে সর্বশেষ আপডেট, সেই আপডেট আপনারা দেখতেই পাচ্ছেন। হাজার হাজার মুসল্লি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং হাজার হাজার মুসল্লিরা বিভিন্ন গন্তব্যে যাচ্ছেন। আপনারা দিল যে যদিও 12টায় মোনাজাত হওয়ার কথা ছিল, হয়তো একটু দেরিতে মোনাজাত শুরু হয়েছে। খুব গুরুত্বপূর্ণ আমল নিয়ে মানুষ বাড়ি যাচ্ছে। টঙ্গী তুরাগ নদীর পাড়ে যে ইজতেমাটি হয়েছিল, বিশাল বড় এরিয়া নিয়ে, সেই এরিয়ার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে 54তম ইজতেমা।
যে পর্ব, সেই পর্বটি শেষ হয়েছে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আরো সামনের বছর যদি কারো রিজিকে থেকে থাকে তাহলে ইজতেমাটি অংশগ্রহণ করতে পারবে। এই ছিল ইজতেমা থেকে সর্বশেষ যে তথ্য আপনাদের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন GK news YouTube channel, GK news Facebook পেজের পক্ষ থেকে আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার মুসল্লিরা এখান থেকে, হাজার হাজার মুসল্লিরা এখান থেকে গুরুত্বপূর্ণ আমল নিয়ে যাচ্ছেন এবং গুরুত্বপূর্ণ বয়ান হয়েছে এখানে। এখন জুম্মা নামাজের প্রস্তুতি চলছে, আজান হয়েছে। আজানের পর জুম্মা নামাজের পরে যারা চিল্লার সাথী ওনারা এখানে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন GK news YouTube channel, GK news Facebook পেজের পক্ষ থেকে আপনাদের সর্বশেষ যে আপডেট, সে আপডেট আপনাদের দেখাচ্ছি সরাসরি। আপনারা দেখতেই পাচ্ছেন জিকে নিউজের মাধ্যমে হাজার হাজার মুসল্লিরা এখান থেকে গুরুত্বপূর্ণ আমল নিয়ে এবং গুরুত্বপূর্ণ কথা সেখানে আমল হয়েছে, বয়ান হয়েছে। সেই বয়ানের মধ্যে দ্বিতীয় পর্ব যে ইজতেমা, দ্বিতীয় ধাপ, সেই ধাপ শেষ হয়েছে।
ইনশাআল্লাহ আবার দোয়া করবেন, আমার ইজতেমাতে আসতে পারি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা ময়দানের ভিতরে গাড়ি ঢুকাবো না। ময়দানের ভিতরে বাস বা ট্রাক বা পিকআপ বিভিন্ন জায়গার বাইকের তারগুলি ছিঁড়ে যায়, লাইটের তারগুলি ছিঁড়ে যায়। মেহরবানি করে প্রত্যেক রাষ্ট্র ব্যাপারে দোকানদার থাকবো, ময়দানে কোনো বাস, ট্রাক বা ভিতরে প্রবেশ না করে, আমরা এই ব্যাপারে ইনশাআল্লাহ সতর্ক। আর ভাই, আমাদের প্রত্যেক
ইনশাআল্লাহ আবার দোয়া করবেন, আমার ইজতেমাতে আসতে পারি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ওই জায়গাতে আমরা এটা করব। আর
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষ দিয়ে আমলের আশা এখানে এসেছেন এবং গৌরবপূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন মা জাজির বাড়ি যাচ্ছেন একজন ব্যক্তি নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি। এর মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন লাখো মুসল্লিরা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীরও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও আপনার সার্বিক নিরাপত্তা খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন GK নিউজের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে 54তম ইজতেমার দ্বিতীয় পর্ব, সেই দ্বিতীয় পর্ব শেষ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সর্বশেষ দেখতে পাচ্ছেন এখানে যে ইসলামিক মিলন মেলা এবং বৃহত্তর যে ইজতেমা, 54তম ইজতেমা দ্বিতীয় পর্ব এখানে শেষ হয়েছে। 54তম ইজতেমা যে দ্বিতীয় পর্ব শেষ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হাজার হাজার মুসল্লিরা গেট দিয়ে, 6 নম্বর গেট দিয়ে বের হচ্ছে এবং দিন আমল এবং কিছু শিখে ওনারা অনেকের সাথে কথা বলেছি, ওনারা কাজে লাগাতে যাচ্ছেন, বাড়িতে গিয়ে কাজে লাগাবেন এবং আমল শিখে যাচ্ছেন, সেই আমলগুলি ধরে রাখার জন্য, কাজে রাখার জন্য, ধরে রাখার জন্য মানুষ এসেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই প্রস্তুতি নিয়ে একবার বের হচ্ছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমরা অনেকের সাথে কথা বলেছি। দিন ও আমল সেইখান থেকে গিয়ে মানুষকে কিছু গুরুত্বপূর্ণ বয়ান হয়েছে, সেই বয়ানগুলো ধরে রাখার জন্য নির্দেশনা দিয়েছেন। এটা হচ্ছে টঙ্গী তুরাগ নদীর পার ইজতেমার 54তম ইজতেমার ময়দান। লাখো মানুষের ভিড় এই ইজতেমার ময়দানে হয়েছে এবং গুরুত্বপূর্ণ বয়ান হয়েছে এখানে। সেই বয়ানের মধ্য দিয়ে মানুষ কিছু আমল এবং দিনের পথে সেই সময়টি লাগানোর জন্য এখান থেকে বারবার নির্দেশনা দেওয়া হচ্ছে, ঘোষণা দেওয়া হয়েছে। আপনারা যেটা দেখতেই পাচ্ছেন এখানে মানুষ যারা মুসল্লিরা এসেছেন কিছু শেখার জন্য এবং জানার জন্য, সেই জানাগুলো শিক্ষাগুলো কাজে লাগানোর জন্য বলছেন, সময়গুলো কাজে লাগানোর জন্য বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন GK news YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনারা দেখতেই পাচ্ছেন সর্বশেষ যে আপডেট।
অর্থাৎ কুমিল্লা পয়েন্টে বিবাড়িয়া।
চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি এই জেলাগুলো। 49, 50, 51, 52, 53, 54 ওনাদের মুসাফা হবে 51 নম্বর পয়েন্টে চেষ্টায়। অর্থাৎ জেলাগুলো হচ্ছে নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, সুনামগঞ্জ, হবিগঞ্জ। জামালপুর চেষ্টায় ওনাদের মুসাফা হবে। ইমরান সাহেব ওনাদের সাথে মুসাফা করবেন পাকিস্তানের। আর কুমিল্লার মুসাফা করবেন সালমান সাহেব, রাজশাহী মুসাফা করবেন মৌলানা জামশেদ সাহেব। 41, 42, 43, 161, 62, 63, 64, লক্ষ্মীপুর, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি ওনাদের মুসাফা হবে 64 নম্বর কেত্তায়, অর্থাৎ ঝালকাঠিতে। ওনাদের সাথে মুসাফা করবেন মৌলভী জাফর সাহেব। 55, 56, 57, 58, 59, 60, অর্থাৎ কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, রংপুর, নোয়াখালী, ফেনী।
আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে সরাসরি GK news YouTube channel Facebook পেজের পক্ষ থেকে দর্শক আপনাদের জানিয়ে রাখি, তুরাগ নদীর পাড় যে ইজতেমাটি হচ্ছে সেই ইজতেমার যে আখেরি মুনাজাতের মধ্য দিয়ে শেষ হয়ে গেল 54তম ইজতেমা।
ওনাদের মুসাফা হবে 58 নম্বর কেত্তা, অর্থাৎ রংপুর পয়েন্টে মুসাফা করবেন Noor Mohammad Halai সাহেব। আর 65, 66, 77, 78 ওনাদের মুসাফা হবে 67 নম্বর কেত্তা, অর্থাৎ বরিশাল। ওখানে মুসাফা করবেন পটুয়াখালী, ভোলা, বরিশাল, সাতক্ষীরা।
সেই ইজতেমার আনুষ্ঠানিকতা শেষ।
মুফতি সাদ হালাই সাহেব ওনাদের সাথে মুসাফা করবেন।
এখন জুমার নামাজ শেষে মানুষ বাড়ি ফিরে যাচ্ছেন, বিভিন্ন গন্তব্যে যাচ্ছেন।
69, 70, 71, 72, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল, বগুড়া এই এলাকাগুলি মুসাফা হবে বগুড়া কেত্তায়, অর্থাৎ 72 নম্বর কেত্তায় মুসাফা করবেন ভাই জাহিদ সাহেব।
আপনারা দেখতেই পাচ্ছেন জিকে নিউজের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি সরাসরি যে আপডেট, সেই আপডেট আপনাদের দেখাচ্ছি।
76, 74, 75, 76, 77, যশোর, মাগুরা, ঝিনাইদহ, সাতক্ষীরা, মেহেরপুর ওনাদের মুসাফা হবে যশোর পয়েন্টে, অর্থাৎ 76 নম্বর পয়েন্ট। বাবা সাইফুল্লাহ সাহেব ওনাদের সাথে মুসাফা করবেন।
যে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি জিকে নিউজের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি।
78, 79, 80, 81, নীলফামারী, পাবনা, চট্টগ্রাম, লালমনিরহাট ওনাদের মুসাফা হবে চট্টগ্রাম পয়েন্টে, অর্থাৎ 80 নম্বর কেত্তায়।
এখানে অনেকে দিন আমলের কাজের জন্য এসেছেন, ওনারা অনেকেই সেই সময়টিকে কাজে লাগানোর জন্য বলছেন এবং কিছু বলতে চাচ্ছেন ভাই?
ময়দানে মুসাফা করবেন। 82, 83, 84, 85, ঠাকুরগাঁও,
যে হ্যাঁ, একটু বলেন
যদি বলার দরকার হয় বলতে পারি।
গাইবান্ধা, পঞ্চগড়, কুড়িগ্রাম ওনাদের মুসাফা হবে 76 নম্বর কেত্তায়, অর্থাৎ গাইবান্ধা
দিন ও আমলের ক্ষেত্রে এখানে একটু দাঁড়িয়ে কিছু বলেন। আপনি এখানে আসছেন, কি আমল আপনি ধরতে হবে না, বলেন আপনি।
আসলে ভাই, দাওয়াতের কাজ বড় আজিমুশানিক কাজ, যে কাজের জন্য আল্লাহ পাক আমাদেরকে রুহ জগতে মুন্তাখাব করছে।
পয়েন্টে। 30 নম্বর কেত্তা গাজীপুর ওনাদের সাথে মুসাফা করবেন মৌলভী মজিবুর রহমান সাহেব, গাজীপুর পয়েন্টে
আর আসলে দাওয়াতের কাজের যত আমল আছে প্রত্যেক আমল নবী আর সাহাবীদের সিরাত থেকে নেওয়া।
তার আগে আমরা মেহরবানি করে আমাদের নির্দিষ্ট হযরতদেরকে আমাদের পয়েন্টে নিয়ে যাব।
এই যে আমাদের ইজতেমা বলেন, তবলিগের যত কাজ বলেন, প্রত্যেকটা কাজ নবী আর সাহাবী ওনাদের জিন্দেগি থেকে নিয়ে তবলিগের এক একটা কাজের উসুল আমাদের ওলামা হযরত আমাদের সামনে পেশ করে।
ওইখানে বাকি জেলাগুলি যারা আল্লাহ পাকের রাস্তায় হবে ওই সমস্ত সাথীরা ওই জায়গা থেকে আমরা মুসাফা করে নিব।
আর আজকে আমরা সাধারণ লোক হয়েও এই কাজকে আজকে আমরা করতে পারতেছি, এক মোবারক মেহনতকে নিয়ে আমরা চলতে পারতেছি।
আমরা এই আমাদের করোনা সাথীদের এক বছরের যে কার্যকারী বিগত বছরের বিগত 5 বছর আগে এলান করা হয়েছিল, আমরা আসরের আগেই অধিকাংশ এই কর্মচারীকে সম্পূর্ণ করে আমরা আমাদের এই করে জমা দিয়ে দেব।
আর এই মোবারক মেহনতের জরিয়ায় সারা দুনিয়ার মানুষের মধ্যে দিন আসতেছে, সারা দুনিয়ার মানুষ এই দিনকে সারা দুনিয়াতে বলন্দর জন্য ব্যবহার হইতেছে। এই মোবারক মেহনত, যে মেহনতের দ্বারা মানুষের জিন্দিগি পরিবর্তন হইতেছে। এখন আমাদের যে ইজতেমা, এই ইজতেমা নতুন কোনো কিছু না, এটা তো আল্লাহ পাক তার আপন কুদরত দ্বারা রুহ জগতের সমস্ত রুহগুলাকে একত্র করে সমস্ত রুহগুলাকে একত্র জমা করছেন।
ময়দানে করে জমা দিয়ে দেবো। বাকিদের পর থেকেই কার্যকারিতা আমল চলবে। মেহরবানি করে মাগরিবের আগে সমস্ত সাথী করে জমা করে দেবো। আল্লাহ পাক আমাদের।
ওই যে জমা করা, এটা তো আল্লাহ তাআলার বড় সিফাত, আল্লাহ পাকের একটা গুণ।
ওইখান থেকে একটা বড় ইজতেমা আল্লাহ নিজে করে দেখাইছে। এরপর আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আরাফার ময়দানে এক বড় সমস্ত সাহাবীদেরকে নিয়ে এক ইজতেমা করাইছে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে সমস্ত সাহাবীদেরকে একত্র করে জমা করে একদিনের ফাজাইল, আখিরাতের ফাজাইল, আখিরাত অর্থাৎ দুনিয়া ছাড়ার ঘর, আখিরাত থাকার ঘর, যেটা থাকার ঘর আসল ঘর, ওই আসল ঘরের তৈরির লক্ষ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যে আরাফার ময়দানে যে তরগিবের মাধ্যমে তাদেরকে আখিরাতের যে ফিকির আনছিলেন, আখিরাতের বুঝ দিছিলেন, আমাদের ইজতেমার এই একই মাকসাদ, একই উদ্দেশ্য, অর্থাৎ সারা দুনিয়ার মানুষকে এই ইজতেমার ময়দানে একত্র করার ওই একই মাকসাদ, একই উদ্দেশ্য, ওই নকল হরকত এক ইজতেমা, ওই নকল হরকত এক মেহনতের জরিয়ায় যেরূপ সারা দুনিয়ার মধ্যে দ্বীনকে জিন্দা করার জন্য যেরূপ সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণকে আল্লাহ পাক ব্যবহার করছে, আমাদের নিজামুদ্দিন ওয়ালা অর্থাৎ তবলিগের এক মেহনতের মূল মার্কাজ নিজামুদ্দিন মার্কাজ, মূল কেন্দ্র আমাদের মার্কাজ। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের একটা কেন্দ্র লাগে, যেমন প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা কেন্দ্র থাকে, আমাদের এই তবলিগ সারা দুনিয়াতে পরিচালনা করার জন্য এক মূল কেন্দ্র হলো আমাদের নিজামুদ্দিন মার্কাজ। আর এই কাজকে পরিচালনার জন্য যেরকম প্রধান লাগে, যেমন একটা প্রতিষ্ঠানের একটা প্রধান থাকে, ঠিক এই মেহনতকে সারা দুনিয়াতে সঠিকভাবে রাহবারি দেওয়ার লক্ষ্যে আল্লাহ পাক আমাদের এক হযরতজি মাওলানা সাদ সাহেব দামাত বরকাতু ওনাকে আমির হিসেবে আল্লাহ পাক ব্যবহার করতেছেন। অর্থাৎ যখন যেই জমানায় যখন যাকে আমির হিসেবে আল্লাহ পাক এই দাওয়াত মোবারক এক মেহনতের জন্য যাকে ব্যবহার করছে, ওই জমানায় তারা যারা মানছে আল্লাহ তাদেরকে দামি করছে। এই জমানায়ও আল্লাহ পাক আমাদের হযরতজি মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুকে আমির হিসেবে আল্লাহ ব্যবহার করতেছে। আর আমরা নিজামুদ্দিন ওয়ালারা যারা আমরা এরকম ভাবে নিজামুদ্দিন মূল কেন্দ্র মার্কাজ, এই মূল কেন্দ্রের সাথে আমরা যারা লেগে আছি, যতদিন পর্যন্ত আল্লাহ মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুকে আমির হিসেবে আল্লাহ ব্যবহার করবে, আমরাও এরকম ভাবে নিজামুদ্দিনকে মান্যওয়ালা যত বাংলাদেশ বলেন, সারা দুনিয়ার মানুষ বলেন, তবলিগ যারা করে, তবলিগের জরিয়ে যাদের জিন্দেগি পরিবর্তন করতে চায়, প্রত্যেকেই হযরতজি মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুকে আমির মাইনা মেহনত করতেছে। এই জন্য মোহতারাম দোস্ত, আমরা চাই এক আর নেক হয়ে সারা দুনিয়ার মানুষ এক আর নেক হয়ে যেরকম ভাবে হযরতজিকে মাইনা দাওয়াতের কাজ করতেছে, আমাদের বাংলাদেশের সমস্ত ভাইদের কাছে আমাদের খেদমতে আরজ, আমরা প্রত্যেকেই নবী আর সাহাবীদের সিরাতকে দেখা যেরকম ভাবে চার সিরাত অর্থাৎ চার সাহাবীর মাধ্যমে চার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর আল্লাহ পাক চার আমিরুল মুমিনিন আবু বকর, উমর, উসমান, আলী, এই চার খলিফাকে যেরকম আল্লাহ পাক এই দাওয়াতের কাজের জন্য ব্যবহার করছে, আল্লাহ পাক ঠিক এরকম এই দাওয়াতের কাজের জন্য একজন আমিরকে আল্লাহ পাক ব্যবহার করতেছে। এই জন্য মহতারাম আমরা নিয়ত রাখি যে সারা দুনিয়ার মানুষ যেরকম ভাবে আমাদের মাওলানা সাদ সাহেব আমির হিসেবে সবাই মানতেছে, আমাদের বাংলাদেশের প্রত্যেকের কাছে আমার খেদমতে আরো সবাই আমরা ওনাকে আমির মেনে মেহনত করতে থাকি।
ঠিক আছে ইনশাআল্লাহ। আর বাকি আমাদের আরেকটা কথা, আমির আসছে, আমির সারা দুনিয়ার মধ্যে ইজতেমাতে রাহাবারি দিয়ে আসতেছে এবং সারা ইজতেমাতে যাইতেছে, কিন্তু আমাদের বাংলাদেশে আসতে পারতেছে না। দেখেন আমাদের বাংলাদেশ।